একটি সভায় যোগ দিয়ে কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বলেন, কোনো একটি শক্তি RSS এর বিরুদ্ধে লড়তে পারবে না, সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তির একজোট হওয়া উচিত। পাশাপাশি তিনি অভিযোগ করেন, সংঘ পরিবারগুলো আরো কয়েকটি হিন্দুত্ববাদী শক্তি বিভাজনের খেলায় মেতেছে, তাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করতেই হবে। কেরালার মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে উস্কে দিল এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে ক্ষমতা থেকে সরাতে বিরোধী দলগুলো কি একজোট হবে? লোকসভা ভোটের আর মাত্র এক বছর বাকি। 2023 সালে দেশের 9টি রাজ্যে বিধানসভা ভোট হয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে পঞ্চায়েত ভোট। রাজনৈতিক মহলের একটা বড় অংশ মনে করছে বিরোধী দলগুলো একজোট হওয়ার ব্যাপারে ইতিবাচক মনোভাব রেখেই এগিয়ে যেতে চাইবে। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বড় জয়ের পর মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই বার্তাই দিয়েছিলেন। ভারত জোড়ো যাত্রায় ইতিবাচক সাড়া পাওয়া কংগ্রেসও এই রাজনৈতিক সমীকরণ নিয়ে দলীয় স্তরে চিন্তা ভাবনা শুরু করেছে। এমনই আবহে RSS এর বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। এর আগে একাধিক আঞ্চলিক দলের নেতা নেত্রীরা বিরোধীদের মধ্যে সমন্বয় বৃদ্ধির কথা বলেছেন। এমনই আবহে রাজনৈতিক মহলের তরজা আরও বাড়িয়ে দিলেন এই প্রবীণ বাম নেতা।